HSC পরীক্ষা একেবারে সন্নিকটে, এখন হাউতাশ করে কিংবা যে ফাঁকিবাজিগুলো করেছি সেগুলো চিন্তা করে নতুন করে শুরু করবো এই ধরনের চিন্তা করা একদমই উচিত না। আমাদের যেটা করা উচিত, আমাদের রুটিনটা দেখতে হবে, দেখে আমরা বিবেচনা করব যে কোন কোন বিষয়গুলোতে আমরা পর্যাপ্ত পরিমাণে গ্যাপ পাচ্ছি না, সেই সেই বিষয়গুলো আমরা এই কয়েকটা দিন প্র্যাকটিস করার চেষ্টা করব। কি পড়বো আসলে আমরা? আমরা শুধুমাত্র বোর্ড প্রশ্নগুলো দেখার চেষ্টা করব। আমরা দ্রুততম সময়ে সৃজনশীল প্রশ্নগুলো টেস্ট পেপারে চোখ বুলিয়ে নেওয়ার চেষ্টা করব, শুধুমাত্র চোখ বুলিয়ে নেওয়ার, যে এই নিয়মটা আমি পারছি কিনা, যে নিয়মগুলো আমি পারছি না, যে সৃজনশীলটা আমি পারছি না, সেটার উত্তরটা দেখে নেওয়া, যে যদি এই ফরম্যাটের কোনো প্রশ্ন আসে তাহলে আমাকে এইভাবে এইটা সমাধানটা করতে হবে। এইটা আমাদের শিখে নেওয়া খুব জরুরি। আমাদের MCQ প্রিপারেশনের ক্ষেত্রে আমরা কি করতে পারি, গত 5 বছরে যেগুলো এসেছে অথবা প্রতিটি অধ্যায়ের জন্য গুরুত্বপূর্ণ 200টি প্রশ্ন করে আমরা পড়তে পারি। শুধুমাত্র যে এই অধ্যায়ের একদম বেসিক যে প্রশ্নগুলো না জানলেই নয় এবং ধারণা করা হয় যে এগুলোই বারবার তোমাকে দিবে, কোনো না কোনোভাবে এগুলোই আসবে, তাই ওই 200টা প্রশ্ন, ওই 300টা প্রশ্ন আমরা খুব দ্রুত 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 চোখ বুলিয়ে শেষ করে ফেলবো। এখন আমাদের কখনো এটা চিন্তা করা যাবে না যে আমার তো অনেক পড়া বাকি আছে, কখনো এটা চিন্তা করা যাবে না যে আমি কিভাবে শেষ করব। যে কোনো মূল্যে হোক, একটা জোড়াতালি দিয়ে হলেও আমাকে পরীক্ষায় বসতে হবে এবং আমাকে প্লাসটা বের করে আনতে হবে। আমি যদি আরো 2 মাস হাতে সময় পেতাম, এর মানে এই না যে আমি অনেক কিছু পড়ে অনেক ভালোভাবে উত্তর দিয়ে শেষ করে ফেলতাম। হ্যাঁ, আমি হয়তো রিভিশনের জন্য পর্যাপ্ত সময় পেতাম, আমি হয়তো আরো একটা অধ্যায় যেখানে এখন 1 ঘন্টায় পড়ছি সেটা একদিনে পড়তাম, কিন্তু এইটা আসলে কোনো লাভ নেই। তাহলে একবার পড়েও যদি তুমি পরীক্ষার খাতা দিতে পারো সেটাও তুমি ভালো, আর তুমি যদি 7বার পড়েও পরীক্ষার খাতায় দাও তাহলে একই হলো। এই জন্য আমাদের এখন উচিত হবে একবার পড়েই আমরা কিভাবে পরীক্ষার খাতায় দিব। তাই ভাইয়া যেভাবে বলেছি আবারও, যে বোর্ডের সৃজনশীল গুলো বারবার দেখো, কেননা এই ফরম্যাট গুলো তোমাকে 50-60% এগুলোই দিবে। এর পাশাপাশি টেস্ট পেপারে শুধুমাত্র চোখ বুলিয়ে চোখ বুলিয়ে যাও, তুমি পারবা না এই টেনশন করিও না। পরীক্ষার হলে ইনশাল্লাহ অনেক ভালো সাপোর্ট পাবা, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। যতটা ভয় আমাদের মনে হয়, যতটা কঠিন মনে হয়, যতটা মনে হয় যে আমরা একদমই কিচ্ছু পারি না, এরকমটা আসলেই না। পুরো 2 বছর ধরে তুমি যদি কোনো পড়াশোনা না করে থাকো, তার যে পরিণতি সেটা তোমাকে আলটিমেটলি ভোগ করতে হবে। আর পুরো 2 বছর ধরে তুমি যদি পড়াশোনা করে থাকো বা চেষ্টা করতে থাকো, এখন শেষ পর্যন্ত শেষ সময়ে যে একটা মাস জুড়ে পরীক্ষা হবে, এই মাসটাতেও তুমি যদি কোনো রকম সময় অপচয় না করে বেস্টটা বের করে আনার চেষ্টা করো, দেখা যাবে যে শেষ পর্যন্ত গিয়ে A+ আনতে পারবা। তাই আশাহত না হয়ে সর্বোচ্চ চেষ্টাটা লাগিয়ে যাও যে কিভাবে আমি ফার্স্ট সিলেবাসটা শেষ করতে পারি। সর্বশেষ মনে রাখবা, তুমি যদি দুটো সৃজনশীল ভালোভাবে দিতে পারো, আর এর চেয়ে 5টা সৃজনশীল মোটামুটি ভাবে দেওয়া অনেক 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 বেশি ভালো। সেই জন্য দুটো অধ্যায় পড়বো, 5টি অধ্যায় টার্গেট করে গিয়ে পরীক্ষা দিব, এভাবে আসলেই যাবে না।
হ্যাঁ, তোমাকে একটু স্ট্র্যাটেজিকে আর একটু শক্তিশালী হইতে হবে যে শর্ট সিলেবাসে আমি কিছু কিছু অধ্যায় একদমই বাদ দিয়ে দিব, এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসলে আমি দিব না। কিন্তু এর মানে এই না যে আমি সৃজনশীল দেখে যাব না, অন্তত কিছু না পারলেও ওই অধ্যায়ের বোর্ড প্রশ্নগুলো দেখে যাও। ওই অধ্যায়ের বিগত সালের বোর্ড প্রশ্নে অন্তত 5 বছরের বোর্ড প্রশ্নে কিভাবে ম্যাথটা করেছে, কিভাবে প্রশ্নগুলো উত্তর দিয়েছে, সেগুলো অন্তত দেখে যাও, সেগুলো অন্তত মুখস্থ করে যাও। কেননা তুমি যেভাবে কল্পনা করছো এত পারফেক্ট কেউ দেয় না। আমরা যতটা আশা নিয়ে পরীক্ষার হলে যাই, ততটা পড়াশোনা করে যাই, তার 20% আমরা আসলে খাতায় লিখতে পারি না, এটাই বাস্তবতা। অনেক জোড়াতালি দিয়ে কিছু টুকটাক পয়েন্ট মনে রেখে সেগুলোকে ডিটেলস আমরা লিখতে হয়, এটাই নিয়ম। কিছুটা অংশ তো বানানো লেখানোর সুযোগ আছে আমাদের, এটা সত্যি কথা। তাহলে এই জায়গাটাকে কাজে লাগাও। আমাদের যে সায়েন্সের বিষয়গুলো সেগুলো তো আমরা ভালোভাবে পড়বই, এবং বাংলা ইংলিশ এগুলো তো ভালো করার চেষ্টা করবা। কারণ অনেক শিক্ষার্থীকে আমি দেখি এই বাংলা ইংলিশ গুলোতে ভালো না করার কারণে তার যে মার্কটা সেটা সে অনেক বেশি কমে যায়। জিপিএটা যদি একবার কমে যায় তোমার HSC পরীক্ষার জন্য এটা যেমন প্রভাব ফেলবে, এবং মেডিকেল অ্যাডমিশনে কিন্তু এটা আরো বেশি প্রভাব ফেলবে। তাহলে আমাদের স্ট্র্যাটেজি এখন তিনটা। এক, যত দ্রুত সম্ভব সবগুলো অধ্যায়টা আমরা শেষ করে ফেলবে। দুই, সৃজনশীলগুলো অন্তত চোখ বুলিয়েও দেখে যাব, উত্তরগুলো এখন আমরা মুখস্থ করব, আমাদের এত কিছু বোঝার দরকার নেই, আমরা যতটুকু বুঝতে পেরেছি বুঝছি, না বুঝতে পারলে পরীক্ষা খাতা দিতে পারলেই হলো। এই প্রিপারেশন, এই চিন্তা আমাদের থাকবে। সর্বশেষ তিন, পুরো মাস জুড়ে পরীক্ষার এই সময় জুড়ে কিচ্ছু পড়েনি বলে অবহেলা করলে হবে না, আগের টাইমটা পর্যন্ত সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে যেতে হবে। দেখবা যে ঠিকই যদি ভাগ্য সহায় হয় তোমার এই প্লাসটা আসবে, তুমি ভালো ফলাফল করতে পারবে। সবাইকে thank you, সালামু আলাইকুম।